সব কথাতে যে জিততে হবে ব্যাপারটা এমন না। তো কি হয়েছে সেটা আজকে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা একদম সকাল থেকে শুরু করছি।
আজকে তো সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছিলাম, ওই প্রায় 6টা বাজে। ঘুম থেকে উঠেই দেখি আজকে একটু রোদ বের হয়েছে। অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছিল, একদম রোদে দেখাই পাচ্ছিলাম না। আর এই তো আমার জানালার পাশে কিন্তু এত সুন্দর একটা ফুল গাছ আছে, এটা কিন্তু আমার রুম থেকে বাহিরের ভিউ, কি কি যে একটা সুন্দর জায়গা। আর তার পাশে কিন্তু পাহাড়, সব মিলিয়ে অসাধারণ। আমার ফুল গাছ এত পছন্দ না, অনেক মেয়েরা আছে ফুল গাছ অনেক বেশি পছন্দ, অনেক সুন্দরকে লাগায়, কিন্তু আমার এগুলা ভালো লাগে না, আমি একদম অন্যরকম একটা মেয়ে। তো যাই হোক, এদিকে রুমটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তার আগে ওই রুমে যেহেতু আমার ছেলে আর আমার হাজব্যান্ড ঘুমাইছে, এই জন্য ভাবলাম যে রুমটাকে গুছিয়ে নিই, তারপরে ওই রুমে ওরা উঠলে তারপরে গুছিয়ে নিব। আর এই ফুল গাছের ডালটা আমার রুমের ভিতরে চলে আসছে। আমার বর তো বলতেছে এগুলো কেটে দিব, আমি ভাবছি না কাটার দরকার নাই, ওগুলো দেখতে অনেক সুন্দর লাগে। তো সোফা গোছাতে গোছাতে দেখি আমার ছেলে ঘুম থেকে উঠে এ ঘরে চলে এসেছে। মানে আমার ছেলে ঘুম থেকে উঠে সে সরাসরি আমি যেখানে থাকি সেখানে চলে যায়। তো আমি ভাবছিলাম এই কভারটা কিনে আমার সোফার একটু কম গুছাতে হবে, কিন্তু না, এখন আরও বেশি গুছাতে হয়, কারণ আমার ছেলে এই সোফার কভারগুলো একদম খুলে। আর এটা যে কি যে প্যারা এই সোফার কভারটা গোছানো, যারা এই কভার আছে তারাই বলতে পারবে। তো যাই হোক, এদিকে কিন্তু সকাল সকাল রান্না বান্না চড়িয়ে দিয়েছি। তো আমি প্রথমে ডাউলটা সিদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম ঘুম থেকে উঠেই, সেটা শেয়ার করা হয় নাই।
তো আজ
আজকে রান্না করব কাঁকরোল ভাজি। কাঁকরোল ভাজি কিন্তু আমার অনেক বেশি পছন্দ, তার সাথে ডাউল আর তার সাথে মাংস।
অনেকদিন
দিন ধরেই তো গরুর মাংস খাওয়া হচ্ছে, তাই ভাবলাম যে আজকে একটু ব্রয়লার মুরগি রান্না করি। আমার তো ব্রয়লার মুরগি অনেক বেশি পছন্দ, কিন্তু আমার বর একদমই খেতে চায় না। ওইদিকে ভাজিটা উঠাই দিয়ে দিলাম, আর এদিকে দেখি আমার ডাউলে বলক উঠে গেছে, আমি ডাউলে বাগারটা দিয়ে দিব। আর আমি ডাউল রান্না করি, অনেক আপুরাই আমাকে জিজ্ঞাসা করেছে আপনার ডাউলের কালার এত সুন্দর কিভাবে হয়। আসলে আমি ডাউলে তো তেমন কোনো কিছু দিই না, আপনারা নর্মালি যেভাবে রান্না করেন আমি ঠিক সেভাবেই রান্না করি। কিন্তু আমি যখন ডাউল সিদ্ধ করতে দিই তখন রসুন দিই আর তার সাথে কাঁচামরিচ দিই, আর হলুদের পরিমাণে একটু কম দিই, সেই জন্য কালারটা এত সুন্দর আসে। ওইদিকে ডাউলটা কিন্তু আমার রান্না করা হয়ে গেছে, এখন মাংস রান্না করে নিব। আজকে খুব কম পরিমাণে পেঁয়াজ দিয়েছিলাম, যেহেতু মাংস খুবই অল্প, আমি আর আমার ছেলেই খাই, আর আমার হাজব্যান্ড তো একদম খেতেই চায় না, তাই খুবই অল্প পরিমাণে মাংস নিয়েছিলাম। এদিকে আদা রসুন জিরা সব কিছু দিয়ে দিয়েছি। মানে নর্মালি যেভাবে মাংস রান্না করি আমি ঠিক সেভাবে রান্না করি। মূলত আমি কিভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু কম বেশি সব কিছু আপনাদের সাথে শেয়ার করা হয়।
আজকে
আজকে মুরগির মাংসের পিসগুলো অনেক বড় বড় হয়ে গেছে। আমি প্রথমে ভাবছি রোস্ট রান্না করব, তারপরে আমি কেটে আবার ছোটো ছোটো করে রান্না করতেছি, কারণ রোস্ট রান্না করলে মানে অনেক ঝামেলা, দুধ দিতে হয়। ভাবছিলাম শর্টকাটে রান্না করে ফেলি, যেহেতু হাতে একদম সময় ছিল না। তো এদিকে কিন্তু আমার মাংসটা কষানো হয়ে গেছে, আমি অনেক সুন্দর করে কষিয়ে নিয়েছি। কারণ এই ফার্মের মুরগি যদি ভালো করে না কষানো যায় তাহলে কিন্তু খেতে একদম ভালো লাগে না। আর আমার মা যে ফার্মের মুরগি রান্না করে এত বেশি মজা হয়, একদম দেশি মুরগি ফেল। তো যাই হোক, এদিকে কিন্তু আমি ঝোল দিয়ে দিয়েছি আর আমার তরকারিটাও হয়ে গেছে। আপনাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু রান্না বান্না সব কমপ্লিট। তো এই তো আজকে রান্না করেছিলাম মাংস তরকারি, কাঁকরোল ভাজি, তার সাথে ডাউল আর ভাত। তো আজকে দুপুরে এটাই রান্না করেছিলাম। তো রান্না করতে না করতেই আমার বরের আবার হঠাৎ করে ডিউটি শোনায়, সে না খেয়ে আবার ডিউটিতে চলে যায় দুপুরবেলা। তো যাই হোক, আজকে ভিডিওটা খুব একটা বড় করব না, এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।